imam mahdi ভবিষ্যতে আসা এমন একজন মানুষ যার প্রেডিকশন এখন থেকে প্রায় 1400 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন।
এটি শুধু ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যেই নয়,
ভারতের হিন্দু সম্প্রদায়ের মধ্যেও এমন একজন মানুষের অপেক্ষা করা হচ্ছে।
কিছু মুসলমানদের মতে
imam mahdi শুধু একটা মিথ, বানোয়াট কথা। এটি একটি ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। এই কথা ইসলামের মধ্যে এই জন্য ঢুকিয়ে দেওয়া হয়েছে যাতে মুসলমান জাতির ওপর অত্যাচার দেখার পরেও তারা চুপ থাকে, নিজেদের শত্রুদের সাথে জিহাদ করার বদলে চুপ করে ইমাম মাহাদির জন্য অপেক্ষা করে। এখন শুধুমাত্র একটাই সমস্যা, imam mahdi কি শুধু একটা মিথ, নাকি ভবিষ্যতে এমন একজন আসবে যে পুরো দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করবে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ফিরে তাকাতে হবে ইতিহাসের দিকে। আমাদের যেতে হবে সেই সময় যখন ইসরায়েল নামের এই অবৈধ রাষ্ট্রের জন্ম হয়।
আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে আকাশে উঠিয়ে নেওয়ার প্রায় 70 বছর পর
খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে জেরুজালেম ছিল ইহুদি জাতির ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র। তবে তখন ইহুদিদের কাছে কোনো পাওয়ার ছিল না। এটি ছিল রোমান সাম্রাজ্যের অধীনে একটি জায়গা। আর ইহুদি জাতি রোমান সাম্রাজ্যের উপর অতিষ্ঠ হয়ে গেছিল। তাই ইহুদিরা রোমান সাম্রাজ্যের বিপক্ষে বিদ্রোহ শুরু করে। রোমান সম্রাট ভেম্পেসিয়ান তার ছেলে টাইটাসকে এই বিদ্রোহ দমনের জন্য আদেশ দেয় এবং সে এক বিশাল সেনাবাহিনী নিয়ে পুরো জেরুজালেম ঘেরাও করে ফেলে। এই অবরোধ প্রায় 5 মাস চলে এবং বন্ধ করে দেওয়া হয় সকল খাবার ও পানি সরবরাহ। অবরোধের ফলে তৈরি হয় ভয়াবহ দুর্ভিক্ষ। ইতিহাসবিদ জোসেফাস লিখেছেন, অনেক মা নিজেদের সন্তানদের গায়ের মাংস খেয়ে ফেলত, মানুষরা মৃতদেহ খুঁজে খুঁজে মাংস এনে খেত। অবশেষে রোমান বাহিনী শহরে ঢুকে পড়ে এবং তারা দ্বিতীয় ইহুদি মন্দির ধ্বংস করে ফেলে। তারা শহরটিকে লুট করে, আগুন লাগিয়ে দেয় এবং প্রায় 10 লাখ ইহুদিদেরকে হত্যা করা হয়। হাজার হাজার মানুষদের দাস বানিয়ে রোমে নিয়ে যাওয়া হয়। এই গণহত্যার মধ্য দিয়ে ইহুদি জাতির মধ্যে একটা গোপন সংস্থা তৈরি হয়। তারা বিশ্বাস করতে শুরু করে তাদের এক নেতা আসবে এবং পুরো দুনিয়ার নেতৃত্ব নেবে। আর এই কথা তাওরাতের মধ্যেও বলা আছে। আসলে সেই নেতা ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মপ্রকাশ করলেন, তখন সর্বপ্রথম ইহুদি জাতি তাকে অস্বীকার করে। অথচ বাইবেলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট নামও এসেছিল। এই কথা রেফারেন্স ডাইরেক্ট কোরআন শরীফে বলা আছে, কিন্তু বাইবেলে এখন আর এই কথাটা লেখা নেই, কারণ বাইবেল প্রতিনিয়ত পরিবর্তন করা হয়, প্রতিনিয়ত অ্যাড করা হয় নতুন নতুন কিছু কথা। আল্লাহ তাআলা বলেন, হায় দুর্ভোগ তাদের জন্য যারা নিজের হাতে কিতাব লেখে। সূরা বাকারা আয়াত ৭৯।
একজন লোক আসার কথা শুধুমাত্র ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মে সীমাবদ্ধ নয়, ভারতে অবস্থিত হিন্দুরাও তাদের এক দেবতার আসার অপেক্ষায় আছে।
বলা হয় হিন্দুদের দেবতা বিষ্ণুর 10টি অবতার, তার মধ্যে 9টি অবতার দুনিয়াতে আসলেও একটি অবতার এখনো আসেনি, সে হলো কল্কি অবতার, যা কলিযুগে আসবে। অবাক করা বিষয় হলো, কল্কি অবতারের ব্যাপারে যতগুলো ভবিষ্যৎবাণী বা তার ব্যাপারে যা যা বলা আছে সব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে যায়। যেমন কল্কি অবতারের বাহন হবে সাদা ঘোড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোড়াও ছিল সাদা। কিছু স্কলারের মতে সেই অবতার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ছিল। যাই হোক, ফিউচারে কেউ আসার ব্যাপারে এই তিন ধর্মের মধ্যেই বিশ্বাস আছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মপ্রকাশ করলেন, তখন অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করা শুরু করলেন, তখন মুসলমান জাতি পুরো দুনিয়া বিজয় করা শুরু করেন। তার কারণ, যদি আপনার কাছে পাওয়ারই না থাকে তাহলে আপনার মতামত পুরো দুনিয়ার কাছে উপস্থাপন করতে পারবেন না। এই উদ্দেশ্যে তারা পুরো দুনিয়া বিজয় করতে শুরু করে। আস্তে আস্তে মুসলমান জাতি পুরো দুনিয়ার অর্ধেকের বেশি বিজয় করে ফেলে। যখন আব্বাসীদের সময় এলো, তখন মুসলমান দুনিয়ার সবথেকে শক্তিশালী হয়ে ওঠে, যাকে বর্তমানে ইসলামিক গোল্ডেন এজ বলা হয়। তখন খলিফা হারুন আর রশিদ একটি লাইব্রেরি প্রতিষ্ঠা করেন এবং তার নাম দেওয়া হয় বাইতুল হিকমা, হাউস অফ উইজডম। মূলত প্রতিষ্ঠা করেছিলেন হারুন রশিদ, তবে এটি পূর্ণতা পায় তার ছেলে আল মামুনের শাসন আমলে। বাইতুল হিকমা কেবল একটি লাইব্রেরি ছিল না, বরং এটি বিজ্ঞান ও অনুবাদ কেন্দ্র ছিল। তখন গ্রিক, পারস্য, ভারতীয় ভাষার বইগুলো আরবি ভাষায় অনুবাদ করা হতো এবং যারা অনুবাদ করত তাদেরকে তাদের পেজ অনুসারে ওজন করে তাদের মূল্য দেওয়া হতো। এই লাইব্রেরিটি বাগদাদে অবস্থিত ছিল। সেই সময় এই লাইব্রেরিটি ছিল দুনিয়ার সবথেকে বেশি জ্ঞান সমৃদ্ধ স্থানগুলোর মধ্যে একটি। পরবর্তীতে এই লাইব্রেরিটি ধ্বংস করে ফেলা হয়। যদি তার ব্যাপারে জানতে হয় তাহলে সাবস্ক্রাইব। এটি সবার জন্য উন্মুক্ত ছিল, এখানে সব ধর্মের লোকেরা যেতে পারত এবং ধারণা করা হয় সেখান থেকেই
অন্য ধর্মের কিছু কথা, যেমন
ইমাম মাহাদির আসার কথা ছড়িয়ে যায়।
ইসলামের ভেতর
হতে পারে এই কারণে মুসলিম শরীফ ও বুখারী শরীফে ইমাম মাহাদির কথা উল্লেখ নেই, কিন্তু সহিহ সিত্তার বাকি হাদিসগুলোর মধ্যে ইমাম মাহাদির কথা উল্লেখ করা আছে। এবং আমাদের এখানে মনে রাখতে হবে, ইসলাম শুধুমাত্র বুখারী শরীফ ও মুসলিম শরীফের মধ্যে সীমাবদ্ধ নয়, বাকি হাদিসগুলো সহিহের কাতারে পড়ে। হাদিসসমূহ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। আর আল্লাহ তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানে সে আমার কথা মানে। আর আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই না মানি তাহলে আমরা কিসের মুসলমান হলাম? বাকি চারটি হাদিস গ্রন্থের মধ্যে ইমাম মাহাদির কথা ডাইরেক্ট বলা আছে, কে হবে imam mahadi, কবে আসবে এবং কিভাবে পুরো দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করবে।